আমরা প্রতিদিনই কোনো না কোনো শুভ কাজ বা আমাদের কোনো একটা পরীক্ষা দিতে হয় বা কোনো কিছু একটা আমাদের জীবনে অনেক রকম লড়াই আসে, প্রতিদিনই আমরা লড়াই করছি। তা আমরা এই লড়াইতে যাতে জয়ী লাভ হতে পারি, অর্থাৎ জয়ী হতে পারি, সেই কারণে আমাদের প্রথম থেকেই কিন্তু সেইভাবে সজ্জিত হয়ে থাকতে হয়। তাই আমরা কি করতে পারি, একদম যখন আমরা আমাদের ঘুম ভাঙছে, ঘুম ভাঙার পর আমরা প্রথমেই দেখে নেব যে আমাদের হাত দুটো, আমরা হাত দুটোকে এইভাবে ইয়ে করে চোখে দিলাম, তারপর হাতের দিকে দর্শন করলাম। করগ্রে বসতি লক্ষ্মী, করমধ্যে সরস্বতী, করমূলে তু গোবিন্দম বলে কর দর্শনম, আমরা কর দর্শন করলাম। কর দর্শন করে এইবার আমি হাত জোর করে প্রভুর কাছে আজকের দিনটা যাতে আমার কাছে শুভ যায় সেই প্রার্থনা করলাম। তারপর আমরা নিঃশ্বাস আমাদের কোন নাসারন্ধ্র দিয়ে আমাদের প্রাবল্য রয়েছে সেটা দেখব। সেটা আমাদের বাঁ নাসারন্ধ্র, সেটা হচ্ছে চন্দ্র, আর এটা ডান দিকেরটা হচ্ছে সূর্য। তাহলে আমরা যদি দেখি যে বাঁ নাসারন্ধ্র দিয়ে বেশি প্রাবল্য, তাহলে আমরা কি করব, বাঁ দিকের পা আগে, বাঁ পাটা আগে ফেলবো খাট থেকে, তারপর আমরা ডান পা দিয়ে নিচে নেমে ভূমি প্রণাম করব। ভূমি প্রণাম করে আমি ঠাকুরের কাছে, ঈশ্বরের কাছে প্রে করব আজকের দিনটা যাতে ভালো যায়। এইভাবে আমাদের চলতে হবে। আর আমরা যদি শনিবার এবং মঙ্গলবার দিন যদি নিরামিষ ভোজন করে বজরংবলীর মন্দিরে আমরা তার দর্শন করতে পারি এবং আমরা যদি পুজো দিতে পারি, তাহলে কিন্তু আমাদের সারাটা সপ্তাহই খুব ভালো যেতে পারে। যে কোনো কাজে আপনি জয়লাভ করতে পারেন। নমস্কার। আমরা প্রতিদিনই কোনো না কোনো শুভ কাজ বা আমাদের কোনো একটা পরীক্ষা দিতে হয় বা কোনো কিছু একটা আমাদের জীবনে অনেক রকম লড়াই আসে, প্রতিদিনই আমরা লড়াই করছি। তা আমরা এই লড়াইতে যাতে জয়লাভ হতে পারি, অর্থাৎ জয়ী হতে পারি। সেই কারণে আমাদের প্রথম থেকেই কিন্তু সেইভাবে সজ্জিত হয়ে থাকতে হয়। তাই আমরা কি করতে পারি, একদম যখন আমরা আমাদের ঘুম ভাঙছে, ঘুম ভাঙার পর আমরা প্রথমেই দেখে নেব যে আমাদের হাত দুটো, আমরা হাত দুটোকে এইভাবে ইয়ে করে চোখে দিলাম, তারপর হাতের দিকে দর্শন করলাম। করগ্রে বসতি লক্ষ্মী, করমধ্যে সরস্বতী, করমূলে তু গোবিন্দম বলে কর দর্শনম, আমরা কর দর্শন করলাম। কর দর্শন করে এইবার আমি হাত জোর করে প্রভুর কাছে আজকের দিনটা যাতে আমার কাছে শুভ যায় সেই প্রার্থনা করলাম। তারপর আমরা নিঃশ্বাস আমাদের কোন নাসারন্ধ্র দিয়ে আমাদের প্রাবল্য রয়েছে সেটা দেখব। সেটা আমাদের বাঁ নাসারন্ধ্র, সেটা হচ্ছে চন্দ্র, আর এটা ডান দিকেরটা হচ্ছে সূর্য। তাহলে আমরা যদি দেখি যে বাঁ নাসারন্ধ্র দিয়ে বেশি প্রাবল্য, তাহলে আমরা কি করব, বাঁ দিকের পা আগে, বাঁ পাটা আগে ফেলবো খাট থেকে, তারপর আমরা ডান পা দিয়ে নিচে নেমে ভূমি প্রণাম করব। ভূমি প্রণাম করে আমি ঠাকুরের কাছে, ঈশ্বরের কাছে প্রে করব আজকের দিনটা যাতে ভালো যায়। এইভাবে আমাদের চলতে হবে।